এবং আমি দায়িত্ব নিয়ে বলছি ওনার শোয়ের টিআরপি পড়বে। যে আপনি মমতাদিকে নিয়ে তো করলেন দিদি নাম্বার ওয়ান, একবার সন্দেশখালির মেয়েদের নিয়েও দিদি নাম্বার ওয়ানটা করুন না। এটা তৃণমূলের মতন কেস নয়, এটা মাথায় রাখতে হবে। উনি আজও বিজেপিরই সাংসদ। লুজার তো আমরা, পশ্চিমবঙ্গের মানুষ যারা মমতাকে ভোট দিয়েছি তারা লুজার।
নমস্কার, বাংলা হান্টের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের সঙ্গে আছে সজল ঘোষ। প্রথমে তো বাংলা হান্টের পর্দায় আপনাকে স্বাগত। আজকে প্রথমে আমি প্রশ্ন করব সিএ নিয়ে। সিএ যে আগামীকাল গতকাল যে সিএ জারি করা হয়েছে, সেই সিএ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি বাংলায় সিএ জারি হতে দেবেন না, আর তিনি বলছেন যে সিএ আসলে নাকি নাগরিকত্ব হারাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে বাংলায় সুস্থভাবে সিএ জারি করার ক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন?
আমি আমরা আমাকে যদি জিজ্ঞাসা করো যে সুস্থভাবে পদক সিএ জারি করার পদক্ষেপটা কি, তাহলে মুখ্যমন্ত্রীর হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে ওনাকে মানে অন্তত দিন তিন চারেক হ্যাঁ মানে ঘরের ভেতরে রাখা। সমস্ত প্ররোচনা উনি দিচ্ছেন, আতঙ্ক উনি ছড়াচ্ছেন, মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন। উনি সবসময় এটা করে থাকেন, কিন্তু এটা বড় ভয়ঙ্কর। আমাদের অতীত থেকে একবার শিক্ষা নেওয়া উচিত ছিল যে এর আগে আমরা দেখেছি একে কেন্দ্র করে কিভাবে দাঙ্গা ফাসাদ আমাদের রাজ্যে হয়েছিল। হ্যাঁ, মুর্শিদাবাদ, হাওড়া, বর্ধমান বিস্তীর্ণ অঞ্চলে আমরা দেখেছি কি ধরনের ঘটনা ঘটেছিল। কিন্তু মুখ্যমন্ত্রী আবারও ঠিক সেই ধরনের ঘটনাকেই কিন্তু পুনরাবৃত্তি করতে চাইছেন। যদিও গত চব্বিশ ঘন্টা, আজকে আর কয়েক ঘন্টা গেলে আটচল্লিশ ঘন্টা হয়ে যাবে, আটচল্লিশ ঘন্টায় উনি এখনো কাউকে ভরকাতে চাননি। প্রথম কথা হচ্ছে আমরা সবাই এটা জেনে গেছি, আমরা সবাই এটা জেনে গেছি যে সিএ কাউকে তাড়ানোর জন্য নয়, সিএ কাউকে বৈধতা দেওয়ার জন্য। সিএ আবারও বলছি কাউকে তাড়ানোর জন্য নয়, একটা ব্যক্তিকেও তাড়ানোর কোনো সম্ভাবনা যেখানে নেই, এবং যেখানে একটা ল, এটা তো আর মমতাদির ক্লাব ঘরের মতন নয়, হ্যাঁ মমতাদির ইচ্ছে মতন বিষয় না, এটা একটা ল, একটা পার্লামেন্টে পাস হওয়া। মানুষ কি এত মূর্খ? বারবার বোকা বানাবে, বারবার তাদেরকে দিয়ে হ্যারাস করাবে, তারপর এনআইএ হবে, তারপর যখন অন্য মামলা হবে সেই মামলায় আর তখন মুখ্যমন্ত্রীকে পাশে পাওয়া যাবে না। আমার যেটা বলার বক্তব্য, দেখুন উনি বলেছেন লিঙ্কে ক্লিক করলেই বাবার নাম পাল্টে যাবে, আধার কার্ড ব্লক হয়ে যাবে, ভোটার কার্ড উবে যাবে। এই যে কথাগুলো একজন মুখ্যমন্ত্রী হিসেবে এই ধরনের, আমি জানি আমি জানি উনি সকালবেলা উঠে দাঁত না বেজে মিথ্যে কথা না বলতে পারলে ওনার বাকি দিনের শুরুটা ভালো করে হয় না। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের মিথ্যে কথা বলে তিনি যে মানুষকে, সমাজকে উত্তেজিত করছেন, এর কোনো ফল্ট রিয়াকশন হলে তার দায়িত্ব আপনাকেই নিতে হবে, মুখ্যমন্ত্রীকেই নিতে হবে। Number one. Number two, সেটা হচ্ছে উনি কি বললেন, কন্যাশ্রী পাবে না, রূপশ্রী পাবে না, কি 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 শ্রী, সাইকেল শ্রী পাবে না, এগুলো সব পাবে না। আচ্ছা, কদিন আগে, ঠিক কদিন আগে যখন ওই আধার কার্ড নিয়ে একটা ডিসপিউট হয়েছিল আটচল্লিশ ঘন্টা, হ্যাঁ হয়তো কয়েকশো কয়েক হাজার যাই হোক না কেন, আধার কার্ড তার মানে পজড হয়ে গেছিল, আধার কার্ড স্টপ করে গেছে, মানে আধার কার্ডের অ্যাকশন ছিল না আটচল্লিশ পঞ্চাশ ঘন্টা। তো উনি কি কি বলেছিলেন যে আমি আধার কার্ডের বদলে পাল্টা আধার কার্ড দিয়ে দেবো। আরে এখানে যদি আধার কার্ড চলে যায় তুমি পাল্টা দিয়ে দাও না, তুমি কন্যাশ্রী বন্ধ করবে বলছো কেন? তো ওখানে বলেছিলেন কারোর কোনো সার্ভিস বন্ধ হবে না, আর এখানে বলছেন তোমার সব সার্ভিস বন্ধ হয়ে যাবে। মানুষকে উনি পেয়েছেনটা কি? পনেরো দিন যায়নি, পুরো বিষয়টা পনেরো দিন চাইনি। পনেরো দিন আগে কুড়ি দিন আগে আধার কার্ড নিয়ে একটা সমস্যা হলো, আধার কার্ড ডিসেবল দেখাচ্ছিল, সেটা টেকনিক্যাল এরর। আরে ভাই একশো চল্লিশ কোটি লোকের ডেটা ওটা, একশো চল্লিশ কোটি, কেন ইমাজিন এই একশো চল্লিশ কোটি লোকের ডেটা যদি কেউ এ করে হুম তাতে ফল্ট হতেই পারে। তাকে নিয়েই নোংরা রাজনীতি সারা ভারতবর্ষে কেউ করেনি, কিন্তু সিএ নিয়ে আর একজন মুখ্যমন্ত্রীও রাস্তায় নৃত্য করছেন না। তো শান্তভাবে সিএ ইমপ্লিমেন্ট করতে গেলে একটাই জিনিস দরকার, একটাই ওষুধ, যে ইমিডিয়েট সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত, আপনাদের মাধ্যম দিয়ে আমি আবেদন করব স্বরাষ্ট্র দপ্তরকে, একজন মুখ্যমন্ত্রী হয়ে গুজব ছড়ানো, মিথ্যে প্রচার করা, প্ররোচনা দেওয়া, এগুলো কিন্তু ফৌজদারি অপরাধ, অ্যারেস্ট করা উচিত, অ্যারেস্ট করা উচিত। তিনি এই যে গুজবটা ছড়িয়ে মানুষকে উত্তেজিত করছেন, যেদিন থেকে সিএ লাগু সেদিন থেকে আমরা টিভিতে দেখেছি যে ইমিডিয়েট সঙ্গে সঙ্গে নবান্নে বৈঠক শুরু হয়ে গেল। আরে এই বৈঠক মানেই মানুষ আতঙ্কিত যে কি হয় কি হয় ভাব। কত নিচে নামলে একজন মুখ্যমন্ত্রী, কত নিচে নামলে একজন মুখ্যমন্ত্রী তিনি বলতে পারেন যে সিএটা চালু হলো যেদিন রোজা চালু হলো, যেদিন পবিত্র রমজান মাস চালু হলো। কত নিচে নামলে। আমি বলছি মুসলিম ভাইদেরও ভাবা উচিত, সময় এসছে এবার, যে এই রাজ্যে গত দশ বছরে যত মুসলমান মারা গেছে, মেয়ে শিশু নির্বিশেষে, ভারতবর্ষের কোনো প্রদেশে ইনক্লুডিং কাশ্মীর মারা যায়নি, দায়িত্ব নিয়ে বলছি। যোগী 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 করে কটা মুসলমান মারা গেছে? মুসলমানের নাম বলতে বললে কেউ যদি আতিক আহমেদের নাম বলে তাহলে তার কিছু বলার নেই। সেরম যদি হয় তাহলে আমাদেরও মানে হিন্দুদেরও প্রকাশ দুবে বলে একজন মারা গেছে, এদের দুজনের basic character same. They are all criminals, they are murderers, এরা হচ্ছে সমাজের ক্যান্সার, তাদেরকে এলিমিনেট করা হয়েছে, হয়েছে ঠিক হয়েছে। হ্যাঁ, সে প্রকাশ দুবে হোক আতিক আহমেদ হোক, অপরাধী এরা। আপনি বলুন না, কোন সাধারণ মানুষ ওখানে চিৎকার করছেন, তার কোন মানুষ ওখানে তার ধর্মচারণ করতে পারছেন না? কিন্তু উনি যেটা করছেন সেটা বাংলার ভ্রাতৃত্ববোধ, বাংলার শান্তি, বাংলার শৃঙ্খলা সব নষ্ট করছে।
শিলিগুড়িতে সভা চলাকালীন তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি ছোট্ট ব্যবসা ছিল এবং তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তা আমার প্রশ্ন এখানে কি সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি একটা ছোট্ট ব্যবসা ছিল?
না, আরো বলেছে তাহলে খাবে কি? তা বলেছে অভিষেক তাহলে খাবে কি, ওদের দুটো বাচ্চা আছে, এ আছে। কেন বাংলার বাকিদের জন্য যা ব্যবস্থা করেছো তুমি তাই করো, চপের দোকান দিয়ে দাও বাড়ির নিচে। হ্যাঁ, এই যে রোজার সময় রাত্রিবেলা চপ টপ ভালো বিক্রি হবে, কলুটোলায় হোক কিংবা রাজাবাজারে হোক কি পার্ক সার্কাসে হোক, সর্বত্রই ওর জায়গা আছে, ওখানে গিয়ে বসে পড়ুক চপ নিয়ে। বলেছে ও খাবে কি, ওর চলবে কেমন করে, ওর দুটো বাচ্চা, হ্যাঁ আচ্ছা বউ, সংসার, ও চলবে কেমন করে? মমতা ব্যানার্জি এত সৎ, মমতা ব্যানার্জি এত সৎ, এত সৎ যে টালির চালে থাকেন, কিন্তু তার ভাই, ভাইপো, ভাইয়ের বউদের কমসে কম হাজার কোটি টাকার সম্পত্তি হবে। পঁয়ত্রিশটা প্লট শুধু বেরিয়েছে হরিশ মুখার্জি আর হরিশ চ্যাটার্জি স্ট্রিটের মধ্যে। লজ্জা থাকা উচিত। বলছে খাবে কি, বাংলার মানুষের রক্ত ছাড়া ওরা ওর কি খেতে ভালো লাগে আমি জানতে চাই। বাংলার মানুষের রক্ত আর চোখের জল পান করা ছাড়া, রক্ত খাওয়া আর চোখের জল পান করা ছাড়া ওরা আর কি কি খেতে ভালো লাগে আমি জানতে চাই।
কিছুদিন আগে জনগর্জন সভা থেকে বিয়াল্লিশ জন তৃণমূল জনগর্জন সভা থেকে
কি গো সভা? গর্জন সভা, লোকই হয়নি বলে জনগর্জন, যে গজরায় সে বর্ষায়ও না।
বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছে, তার মধ্যে কিছু নতুন নামও আছে, পুরনো নামও আছে। নতুন রচনা ব্যানার্জি, ইউসুফ পাঠানের নাম এসছে। তো তার কিছুদিন আগেই আবার মমতা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানে গেছিলেন। তো কোথাও কি একটা পরিকল্পিতভাবে যে তাকে হুগলির প্রার্থী হিসেবে নির্বাচিত করা হয়েছে?
কিন্তু আপনার কাছে যে কথা পরিষ্কার সে কথা আর আমি মুখে বললে কি করব? মুখ্যমন্ত্রী যে এমনি এমনি হঠাৎ করে স্টেজে উঠে নাচতে যাননি সেটা তো আমরা বুঝি। কোথাও না কোথাও একটা আলোচনা সভা হয়ে গেছিল এবং তারপর থেকেই বাজারে এই খবর আসছিল যে রচনা ব্যানার্জি প্রার্থী হচ্ছে। হ্যাঁ, তো হয়েছেন, আমার সেটা নিয়ে দুঃখ নেই। কিন্তু একজন মহিলা হয়ে কিছু পাওয়ার আশায় যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু সারা জীবন ওনাকে শুনতে হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি ওনার শোয়ের টিআরপি পড়বে।
মেয়েদের শো তো সবাই মেয়েরা খুশি হয়েছিল কিন্তু যে রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছে। এবার বললেন ওই ঠিক কুণাল ঘোষের ভয়েসে, ঠিক কুণাল ঘোষের ভয়েসে বললেন এরা কোনো ঠিক নেই, ঠিকানা নেই, এই মেয়েগুলো আসল না নকল, এইসব কথা তুললেন। খুব খারাপ লাগলো। আমি একটা কথা, আমি একটা আবেদন করছি যে আপনি মমতাদিকে নিয়ে তো করলেন দিদি নাম্বার ওয়ান, একবার সন্দেশখালির মেয়েদের নিয়েও দিদি নাম্বার ওয়ানটা করুন না। সন্দেশখালি ওই যে ওনার এতে লেখা থাকে, হ্যাঁ জলপাইগুড়ি, শিলিগুড়ি, আমি বলি এরম করুন না, সন্দেশখালি, জেলিয়াখালি, হ্যাঁ এরম পর পর এরম দাঁড় করিয়ে, হ্যাঁ শাহজাহানের পাড়া বলে এরম করে করুন না ওইখানকার মহিলাদের নিয়ে। বুঝবো আপনি সত্যিকারের নারীবাদী, বুঝবো আপনি সত্যিকারের নারীত্ব, মমত্ব, নারীদের প্রতি আপনার দায়বদ্ধতা আছে, নয়তো বুঝবো বাকিটা সব অভিনয়, শুধু নিজের স্বার্থ সিদ্ধি করাই একমাত্র লক্ষ্য।
অর্জুন সিং তিনি বলেছেন যে তৃণমূল নাকি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাকে ব্যারাকপুরের টিকিট দেওয়া হয়নি, কিন্তু তার সাথে তিনি এও বলেছেন যে তিনি ব্যারাকপুরের হয়েই লড়বেন, কিন্তু কোন পার্টি থেকে সেই হিসাবে তিনি কোনো মন্তব্য বলেননি বা রাখেননি। তাহলে এইদিকে জল গড়াচ্ছে যে তিনি কি আবার বিজেপিতে যোগদান করতে পারে?
সব তো আপনি জানেন, আর ফালতু আমার কেন জিজ্ঞাসা করছেন, আপনি তো দেখছি সবই জানেন। হ্যাঁ দেখুন, এটা ওপরের স্তরের ব্যাপার, এটা আমাদের নিচের স্তরে বলা সম্ভব নয়, মানে কারণ আমরা জানি না। কিন্তু আপনিও যা দেখছেন, হ্যাঁ, যে মমতা ব্যানার্জির ছবি পাল্টে গেল, তারপরে ওখানে মোদিজির ছবি চলে এলো, তারপরে আমরা দেখতে পেলাম যে এ হলো কি বলে আপনার, বললেন আমি ভোটে লড়বো, তারপরে আপনি সব টুকরো টুকরো ঘটনাগুলোকে যদি সাজান, বললেন আমি ভোটে লড়বো, তারপর বললেন আমি বিনা টিকিটে কোথাও যাই না, এগুলো সব মিলে মিশে যদি আপনি জট ডাউন করেন তাহলে তো আপনার কথাই ঠিক মনে হচ্ছে। সময়ের অপেক্ষা, দেখা যাক।
তো উনি যদি আবার পুনরায় যদি বিজেপিতে আবার যোগদান করেন তাহলে আপনারা সেটাকে কিভাবে নেবেন? কারণ আগে উনি ছিলেন
দেখুন, আমরা দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক, ব্যথা থাকলেও দলের ভেতর আলোচনা করব, আনন্দ উচ্ছ্বাস থাকলেও আমরা সেটা দলের ভেতরেই রাখবো। হ্যাঁ, স্বাভাবিক মিশ্র প্রতিক্রিয়া আছে এবং থাকবে, হ্যাঁ, কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা তৃণমূলের মতন কেস নয়। এটা মাথায় রাখতে হবে উনি আজও বিজেপিরই সাংসদ।
যে মমতা ব্যানার্জি যে পরিযায়ী শ্রমিকদের আলাদা করে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন, অন্যদিকে যে ভারতের যে কার্ড দেওয়া হয়েছিল যে ভারত কার্ড হিসেবে, সেই কার্ডটা আয়ুষ্মান ভারত যে কার্ডটা, সেই কার্ডটা এখানে তিনি জারি হতে দেননি।
আয়ুষ্মান ভারত,
তো আপনাদের এই বিষয়ে কি পদক্ষেপ নেবেন? কারণ এদিকে স্বাস্থ্যসাথী কার্ড আলাদা করে
ও এটা নিয়ে আর কিছু বলে লাভ নেই, কারণ এটা বহুবার বলা হয়েছে। এটা আর কদিন বাদে এই দিদিকে এই বিসর্জনটা দিয়ে তারপর এখানে আয়ুষ্মান ভারত চালু করবে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার। তার ফলে আমাদের রাজ্যের অনেকটা কোষাগার এর উপর চাপ কম পড়বে। এই যে স্বাস্থ্যসাথী কার্ডের নামে এই যে তার উপর যে এক্সট্রা ট্যাক্সেশন, এক্সট্রা বার্ডেন, সেটা আমার সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে নিয়ে নিলে তো সেটা আমার লাগে না।
আমি সেটা নেবো না কেন? মহা মুশকিল। আর যদি কোনো কারোর যদি দুটো দুটো থাকে তো দুটোও থাকবে, এই দুটোর একটা হবে, কিন্তু সেন্ট্রালের সহযোগিতা নেব না, এটা ফেডারেল স্ট্রাকচারে হতে পারে না। লুজারকে? লুজার তো আমরা, পশ্চিমবঙ্গের মানুষ যারা মমতাকে ভোট দিয়েছি তারা লুজার। যারা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছি আমরা লুজার, অন্য কেউ লুজার নয় তো।
অনেক ধন্যবাদ সজল ঘোষকে। আপনারা দেখছেন বাংলা হান্ট, ক্যামেরা সুস্মিতার সঙ্গে Nilam Das reporting, Bangla Hunt, Kolkata.